ফুটবল দুনিয়ায় আবারও তোলপাড়। আর্জেন্টিনার স্পাইডারম্যান জুলিয়ান আলভারেজ কি সত্যিই বার্সেলোনায় যাচ্ছেন, নাকি অ্যাটলেটিকো মাদ্রিদই হতে যাচ্ছে তার নতুন ঠিকানা? যখন কাতালান ক্লাব মরিয়া একজন পারফেক্ট স্ট্রাইকার খুঁজতে, তখন আলভারেজের নামই ঘুরছে সবার মুখে। বার্সার হয়ে খেললে তিনি কি পেতে পারেন Ballon d'Or, নাকি রাইভাল ক্লাবের রোষানলে আটকে যাবে তার ট্রান্সফার? সমস্ত জল্পনা কল্পনার মধ্যেই ফুটবল বিশ্বে শুরু হয়েছে এক নতুন রোমাঞ্চকর অধ্যায়, আলভারেজ টু বার্সা সাগা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এখন প্রশ্ন একটাই, জুলিয়ান আলভারেজের পরবর্তী গন্তব্য কোথায়? বার্সেলোনা নাকি অ্যাটলেটিকো মাদ্রিদ? ইউরোপিয়ান মিডিয়াগুলোতে জোর গুঞ্জন, আলভারেজের প্রতিনিধি ইতিমধ্যেই বসেছেন আলোচনার টেবিলে। যদি চুক্তি পাকা হয়, তাহলে খুলে যাবে বার্সেলোনার আক্রমণ ভাগের নতুন দিগন্ত। বর্তমানে কাতালান ক্লাবটির অন্যতম বড় সমস্যা হল একজন ন্যাচারাল ফিনিশারের অভাব। রবার্ট লেওয়ানডস্কি ধীরে ধীরে হয়ে পড়েছেন নিজের ছায়া। ইয়ামাল, রাফিনিয়া কিংবা পেদ্রিরা সুযোগ তৈরি করলেও গোলের ঘাটতি থেকে যাচ্ছে। তাই বার্সা কোচ হ্যান্সি ফ্লিক নতুন মৌসুমে এমন একজন ফরওয়ার্ড চাইছেন যিনি শুধু ফিনিশারই নন, বরং টিম বিল্ড আপেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এখানেই নাম আসে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা জুলিয়ান আলভারেজের। তাকে বলা হয় স্পাইডারম্যান, একজন বহুমুখী ফরওয়ার্ড যিনি বক্সের ভেতর যেমন প্রাণঘাতী, তেমনি দুই উইংয়েও সমান স্বচ্ছন্দ। আধুনিক ফুটবলের প্রয়োজন অনুযায়ী এই গুণাবলীই তাকে বানিয়েছে বার্সার আদর্শ স্ট্রাইকার। আলভারেজ শুধু গোল করেন না, বরং মিডফিল্ডে নেমে খেলা গড়ে তোলেন, প্রেশার বিল্ড করেন এবং দলের ছন্দ বজায় রাখেন। কিন্তু বাস্তবতা কিছুটা জটিল। আলভারেজ বর্তমানে খেলছেন অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে, যারা বার্সার চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব। তাই তাকে ছাড়তে একরকম অনীহাই প্রকাশ করছে অ্যাথলেটিকো ম্যানেজমেন্ট। তাদের মতে দলের সেরা স্ট্রাইকারকে তারা কখনোই প্রতিদ্বন্দ্বী ক্লাবের হাতে তুলতে চায় না। এমনকি খবর আছে, বার্সার কাছ থেকে তাকে ছাড়ার বিনিময়ে তারা দাবি করতে পারে দুশো মিলিয়ন ইউরো, যা বর্তমান আর্থিক পরিস্থিতিতে কাতালানদের জন্য প্রায় অসম্ভব। তবু আশা ছাড়ছে না বার্সেলোনা। ক্লাবের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, তারা ইতিমধ্যেই আলভারেজের প্রতিনিধি দলের সঙ্গে যোগাযোগ রেখেছেন। স্প্যানিশ গণমাধ্যমগুলো বলছে, দুই পক্ষের মধ্যে ইতিবাচক আলোচনা চলছে। যদি সব ঠিকঠাক হয়, তবে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই ক্যাম্প নুতে দেখা যেতে পারে আলভারেজকে। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদও চাইছে তাকে ধরে রাখতে, কারণ আলভারেজের উপস্থিতিতে তাদের আক্রমণ ভাগ আরও ধারালো। তবে খেলোয়াড় নিজে চান নিয়মিত খেলার সুযোগ, যা ম্যানচেস্টার সিটি বা অ্যাথলেটিকো উভয় জায়গাতেই সীমিত ছিল। তাই বার্সার মতো আক্রমণাত্মক দলের সুযোগ পেলে তার কেরিয়ার নতুন উচ্চতায় উঠতে পারে, এমনটাই মনে করছেন ফুটবল বিশেষজ্ঞরা। সব মিলিয়ে আলভারেজ টু বার্সা কাহিনী এখন ইউরোপীয় ফুটবলের সবচেয়ে উত্তপ্ত Transfer Saga. যদি সব বাধা পেরিয়ে কাতালানদের জার্সি গায়ে চাপান আর্জেন্টাইন স্পাইডারম্যান, তবে বদলে যেতে পারে বার্সার পুরো আক্রমণ ভাগের ইতিহাস, আর শুরু হতে পারে এক নতুন লিওনেল স্টাইল যুগ।